বন্ধুরা, আগে কোনো যে ভিডিও করবো না, ঠিক আছে? দেখুন আজকে কি করেছে আমার সঙ্গে। আমরা শুটিং করতে এসেছি, আমাদের সব জিনিসপত্র খাটাখাটি ফেলে দিয়েছে। চারজন পাঁচজন লোক এসে মদ খাওয়া অবস্থা আমাদেরকে বলছে তো শুটিং বন্ধ কর। এটা ঠিক? আমরা তো কারো কিছু করছি না, ক্ষতি করছি না। দেখুন কি অবস্থা করে, দেখুন অবস্থা করেছে। দেখুন আমরা শুটিং করতে এসেছি, আমাদেরকে মেরে এসব বাচ্চাদের মেয়ে বাচ্চা বাচ্চা বলে কিছু কিছু করে নিয়ে রেখে দেখুন কি করছে, দেখুন
ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ।
দেখুন তাকে এই ছেলেটাকে দেখুন মেরে রক্ত রক্ত বার করে দিয়েছে।
বন্ধুরা আমরা কার কি ক্ষতি করছি বলুন আপনারা? আমরা তো ভিডিও বানাচ্ছিলাম, আমাদের ভিডিও ভালো হয়নি, খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে সেটা আপনাদের ভালো লাগলে দেখবেন। তাই ভাবে এইভাবে যদি আমাদেরকে এইভাবে মারে আপনারাই বলুন আমরা কি করব।
আমরা নিজেদের ভিডিও নিজেদের আইডিয়াতে করছি, কারণ তো আমরা কপি করছি না। কেন ওরা আমাদের উপরে এত অত্যাচার করতেছে এখানে এসে? আমরা তো ভালোভাবে শুটিং করছিলাম আমরা নাকি? এটা ঠিক না বন্ধুরা, ঠিক নয়। এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, সবাই দেখুক। আজকে আমাদের সঙ্গে হয়েছে, কালকে আমাদের সঙ্গে হতে পারে।
তো বন্ধুরা প্লিজ একটু শেয়ার করুন সবাইকে, আর এইরকম বিপদ যেন।
ওই চেপে চেপে ধর, চেপে ধরে রাখ, চেপে ধরে রাখ।
আর বন্ধুরা প্লিজ এই ভিডিওটিকে সব ভিডিওটি সবাইকে শেয়ার করুন, আর যাতে এইরকম দুর্ঘটনা যেন।
নড়ি মাথাটা বাঁধ তো, ভালো করে টাইট করে বাঁধ। ব্যথা ব্যথা আছে কেন?
হুম, ভালো ব্যাপার। সব জিনিস লন্ড ফন্ড করে দিয়েছে দেখুন।
তো লাগছে নাকি রে? এই দেখুন বন্ধুরা কি অবস্থা করেছে আমাদের।
এই তুই ক্যামেরা বন্ধ কর তো, সব ভালো লাগেনি তো বন্ধ কর।
আর ভিডিও আমরা করবো না, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আরে ভিডিও আমরা বন্ধ করলে হবে, বাকি লোক তো দেখতে দে। আমরা ভিডিও করছি, আমরা কার কি ক্ষতি করছি? ওরা সামনে থেকে মেরে চলে যাবে।
পাবলিককে দেখা, সব দেখা, দেখুক আমার সঙ্গে কি অন্যায় হয়েছে এগুলো।
বন্ধুরা আপনারাই বলুন, আমরা ভিডিও করবো না বন্ধ করে দেবো? ওরা আবার আমাদের ধমকি দিয়েছে, ভিডিও করলে আমাদেরকে মেরে ফেলে দিয়ে বলছে একদম। এটা ঠিক আপনারাই বলুন, কমেন্ট করে অবশ্যই বলুন। আপনারা এই ভিডিওটা যত পারে শেয়ার করতে থাকুন, সবাই দেখুক। বন্ধুরা অ্যাকচুয়ালি কি হয়েছে ব্যাপারটা খুলে বলছি। আমরা শুটিং করছিলাম, কিছু পাঁচজন পাঁচ ছজন ছেলে এসে সাইডে বসছে, আমরা যেন শুটিং দেখছি, অসুবিধা কিছু নেই। হঠাৎ করে এসে ধরে নিয়েছে আমার কলার, আমরা শুটিং বন্ধ কর। বলি আমরা শুটিং কেন বন্ধ করতে যাবো, আমাদের শুটিং করছি আমরা নিজেরা। আমরা হঠাৎ করে একে তাকে মারতে শুরু করে দিয়েছে।
পাঁচু তুই কিছু বলবি নি? হ্যাঁ বল, পাবলিকে জানা জানা।
আর দেখুন বন্ধুরা, আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন। আর আমরা তো কোনো ভুল কিছু কাজ করছি না, আমরা তো ভিডিও বানাচ্ছি।
আমার তাছাড়া আমাদের ভিডিও আমাদের খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে সে আপনারা বলবেন, তাই ও আর ওরা বলার কি আছে? ওরা আমাদেরকে বলে মারবে এরকম করে, এই জিনিসটা ঠিক নয়।
বন্ধুরা, আমাদের ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা আপনারাই বলবেন, কিন্তু এইভাবে গা জড়ি দেখিয়ে এইভাবে মারধর করাটা কি ঠিক হয়েছে? আপনারাই বলুন।
বন্ধুরা এই ভিডিওটা বেশি বড় করব না, এই ভিডিওটা শেয়ার করুন আর আমাদেরকে সাপোর্ট করুন কমেন্ট করে। আমরা যত কমেন্ট করবেন তত বুঝবো আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন। আর বেশি ভিডিও বাড়াবো না, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তারা তাহলে আমরা ভিডিও বানাবো, না হলে ভিডিও বানানো ছেড়ে দেবো।
আমরা সাপোর্ট করলে আমরা ভিডিও বানাবো, নাহলে ভিডিও ছেড়ে দেবো আমরা। যতবারে কমেন্ট করে আমাদের সাপোর্ট করুন। এমনিতে কিছু ভালো লাগছে না এসব আমাদের ভিডিও করতে। আমরা এই ভিডিওটা প্লিজ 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 আমাদের রিকোয়েস্ট, আমাদের সাপোর্ট করুন। আমরা সাপোর্ট করলে আমরা ভিডিও বানাতে পারবো।
বন্ধুরা, এর পেছনে কার হাত আছে আমরা জানি না, বাট যদি এরপরে কোনো যদি আরও বাড়াবাড়ি কিছু হয়, সো আমরা পরের আমরা ভিডিও করে আপনাদেরকে জানাবো। আর ছেলেগুলোকে নতুন কাউকে ঠিক ঠিক চিনতে পারছি না, যদি চিনতে পারতাম তাহলে হয়তো কোনো স্টেপ নিতাম। আর তার জন্য প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করুন, একটু আমাদের পাশে দাঁড়ান, যাতে আমরা ওই ছেলেদেরকে একটু ধরে ধরতে পারি। হ্যাঁ, আর ভবিষ্যতে আপনাদের সাথে যাতে এইভাবে ঘটনার জন্য ঘটনা যেন না ঘটে। আর সবাইকে বলছি আপনারাও একটু সাবধানে থাকুন, এইরকম এই ধরনের ঘটনা যেন আপনাদের সাথে যাতে না হয়, তাই জন্য আমার আর কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।
মদন, ক্যামেরা বন্ধ করে দে, এদেরকে নিয়ে ডাক্তার কাছে যেতে হবে, অনেক প্রবলেম হয়ে গেছে এদের। ঠিক আছে বন্ধুরা, এখন আসছি আমরা, বিদায় নিচ্ছি।
ঠিক।
আর পরবর্তীকালে বাচ্চাগুলো আর পাঠাবে না বাবা মা। এই অবস্থা শুনে তো কী করবে করে তার বাবা মা, আর ভিডিও করতেই পাঠাবে না আর। নমস্কার বন্ধুরা, আজকে টাটা, বাই বাই।